গুড ইভিনিং বন্ধুরা, আজ তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তো এটা দেখো কি লেখা আছে, এটা হচ্ছে রাগি প্যাকেট, ঠিক আছে? রাগি মানে মুদ্রা, ব্যাঙ্গালোরের খাবার, ঠিক আছে? এই ব্যাঙ্গালোরের খাবারটা যে এত লোভনীয় একটা খাবার আর হেলদি, মানে খুব হেলদি আর কি। এটা খেলে কি হয়, আমাদের কলকাতাতে সবাই যে রোগ টোগ এটা ওটাও হচ্ছে, কিন্তু এইগুলো খেলে কি হয়, কোনো রকমের কোনো সমস্যা, রোগ ব্যাধি কোনো কিছু হয় না, ঠিক আছে? এই যে এখানকার কানাডার লোকেরা এটা বেশি পছন্দ করে, এটা দিয়ে সাম্বার এরা খায়, ঠিক আছে? এবং মাটন চিকেন এগুলো দিয়ে খাওয়া যায়। তো আমি এই রেসিপিটা বানিয়েছি, তোমাদেরকে দেখাবো একটুখানি। প্রথমে আমি গরম জল মানে একটু ফুটিয়ে নিয়ে এসেছি। তো গরম জলের মধ্যে একটু লবণ অ্যাড করেছি, একটু ঘি অ্যাড করেছি, করে আমি এই রাগির এই যে আটাটা এটা আমি দিয়ে দিলাম। দিয়ে যেরকম আটা ছাই মারে ওরকম করে নিয়েছি, নিয়ে আমি একটু নামিয়ে নিলাম। তোমাদেরকে ওটা দেখাইনি, পরে আমি দেখাবো। জাস্ট বানিয়েছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে বানালাম, এটা ঠিক এরকমই হবে, ঠিক আছে? এটা এরকমই হবে, দেখো, দেখেছো এটা কেমন লাগছে দেখো। তো এর মধ্যে একটু ভাত অ্যাড করব, মানে রান্না করে যে ভাতটা, এই যে জাস্ট দারুণ টেস্ট। এটা যদি আবার মাটন দিয়ে খাওয়া হয় না বন্ধুরা, সত্যি বলছি এত সুন্দর টেস্ট। তোমাদের দাদাভাই তো খুব পছন্দ করে এটা। তো আমি দেখাচ্ছি, একটু দেখে নাও। দেখো বন্ধুরা, এই যে মাটন আর এই যে এটা বলের মতো হবে পুরো, দেখো এটা পুরো এরকম বলের মতো করে ওরা খায়, ঠিক আছে? তো এটা সব থেকে মানে কি বলবো, ছোটরা বেশি খেলে ভালো হয়, উপকার হয়, কিন্তু ছোট বড় সব খায়। এখানকার লোক কিন্তু ধরতে গেলে ভাতই খায় না, এটা বেশি পছন্দ করে, ঠিক আছে? আমি ছেলেকে দিয়েছি, ছেলে এতটা খাবে না, ওর পাপা খেয়ে নেবে। তো কেমন হয়েছে বলবে কিন্তু অবশ্যই।